শীতের কুয়াশায় ঢাকা শান্ত এক গ্রাম। সকালবেলার হালকা রোদ ঠিকঠাক নামতেও পারেনি, চারদিকে ব্যস্ততার গুঞ্জন, গ্রামের ঘরে ঘরে যেন উৎসবের আমেজ। ঠিক এমন সময় শুরু হয় রহিমাদের বাড়ির ছোটখাটো হুলস্থুল। রহিমাকে তাড়াতাড়ি কাজে যেতে হবে, কারণ মোড়ল মশাইয়ের মেয়ে আসছে বহু দিন পর। তাই বাড়িতে আজ তৈরি হবে পিঠেপুলি আরও কত কি। তো চলো আমরা দেখে আসি শীতের ভাপা পিঠার ঘ্রাণে ভরা ভালোবাসার গল্প।
আজ তো অনেক বেলা হয়ে গেল। আরে, আমি তো ভুলেই গেছি, আজ তো মোড়ল মশাইয়ের বাড়িতে যেতে হবে। না, দেখি মেয়েটা আবার কোথায় গেল, হাতের কাজটা সেরেই যেতে হবে।
রাইসা, কোথায় গেলি মা? এদিকে আয়, আমার আবার তোর মড়ল দাদা বাড়ি যেতে হবে।
মা, ও মা, এই তো আমি, ডাকছ কেন?
আরে মা, আজকে তোর মুরল দাদার মেয়ে আসবে, তারা শহর থেকে অনেক দিন পর আসবে। ওই বাড়িতে আজকে অনেক কাজ। চল মা, আমার হাতের কাজ শেষ, এখন আমার যেতে হবে। জানোসই তো হ্যাঁ, ওই বাড়িতে মোড়ল মশাইয়ের বুড়ো মা ছাড়া তো আর কেউ নেই।
আচ্ছা মা, বুঝেছি। মনে হয় ওই বাড়ি আজকে অনেক আয়োজন।
আচ্ছা মা, ওই বাড়িতে কি কি পিঠা বানাবে?
কি জানি, তবে শুনেছি মোড়ল কাকার মেয়ের নাকি ভাপা পিঠা বেশ পছন্দ, তাই হবে হয়তো। সাথে আরও কত কি রান্না করতে হবে। ভাপা পিঠা তো আমারও খুব পছন্দ। মা, তুমি আমার জন্য ভাপা পিঠা আনবে তো?
পাগলি মেয়ে একটা। দেখি ওরা যদি দেয় তবে তোর জন্য নিয়ে আসব। এখন চল খেয়ে নিবি, আমার দেরি হয়ে যাচ্ছে। আচ্ছা মা শোন, তুই খেয়ে নে, আর তোর বাবা আসলে খেতে দিস। আমি তোর বাবার খাবার বেড়ে রেখেছি।
আচ্ছা মা, তুমি যাও, বাবা আসলে আমি খেতে দিব।
তারপর রহিমা মোড়ল মশাইয়ের বাড়ির দিকে রওনা দিল।
এদিকে মোড়ল মশাই চালের গুঁড়ি, গুড় ও নারিকেল নিয়ে আসে পিঠা বানানোর জন্য।
আচ্ছা মা, তোমার গুড় ও চাল গুঁড়ো এনে দিয়েছি, সাথে নারিকেলও। আমি বরং যাই, মেয়েটা সেই কোন সকালে রওনা দিছে, টাউনে গিয়ে নিয়ে আসি ওদের।
তারপর সেলিম চলে যায় মেয়ে ও নাতি নাতনিকে আনতে।
দাদি, ও দাদি, কই গো? আমি আসছি, কি করতে হবে বলো।
এতক্ষণে তোর আসার সময় হইল। জানোসই তো এই বুড়ি দাদি কিচ্ছু করতে পারে না, বাড়ি ভর্তি কত কাজ। আজ কতদিন পর মেয়েটা বাড়িতে আসবে বলো তো?
এইসব নিয়ে তুমি একদম চিন্তা করো না, আমি সব সামলে নেব। এবার শুধু তুমি বলো কি কি করতে হবে।
আচ্ছা যা, আগে রান্নাঘরের বাসনগুলো পরিষ্কার কর, তারপর পিঠা বানাবো দুজনে। ওরা মনে হয় কাছাকাছি চলে আসছে। আসলে গরম গরম ভাপা পিঠা পেলে নাতনি আমার খুব খুশি হবে।
দাদি, তুমি ঠিক বলেছ। আচ্ছা যাই, হাতের কাজগুলো সেরে নিই।
হ্যাঁ রে, তাই কর, যত তাড়াতাড়ি পারিস। আমি ঘরে গেলাম।
তারপর রহিমা কাজ করতে লাগল।
কিরে রহিমা, তোর হলো? আয়, রান্নাঘরে গিয়ে চুলাটা ধরাই। আমার তো পিঠে খাওয়ার লোভে জিভটা কেমন লোক লোক করছে।
হা হা হা, সত্যি দাদি, আজ মনের খুশিতে আপনিও এমন বাচ্চা হয়ে উঠেছেন।
হ্যাঁ ঠিকই, কতদিন পর আবার বাড়িটা গমগম করবে। বৌমা থাকতে কতই না পিঠাপুলির উৎসব হতো এই বাড়িতে। যাই হোক, রহিমা, ভাপা পিঠায় নারকেল বেশি করে দিস, তাহলেই তো পিঠের স্বাদ বাড়বে।
হ্যাঁ দাদি, ঠিকই বলেছেন, ভাপা পিঠের আসল স্বাদ তো এই নারিকেলেই।
তা যা বলেছিস, যত সময় যাচ্ছে লোভটা যেন বেড়ে যাচ্ছে। তাড়াতাড়ি সব করে ফেল, দেখি আমি বরং ওদিকটা খোঁজ নিয়ে আসি। এই বলে মোড়ল মশাইয়ের বুড়িমা সেখান থেকে চলে গেল।
আহারে, এই বাড়িতেই আজ আমি নিজের হাতে কত পিঠা বানাবো, অথচ নিজের মেয়েটা পিঠা খাওয়ার বায়না ধরল। তার মুখেই একটা পিঠা দেওয়ার ভাগ্য হবে কি না? হায় আল্লাহ, এই কি ছিল কপালে!
মোড়লমশাই স্টেশনে গিয়ে দাঁড়াতেই ট্রেনের হুইসেল বেজে উঠল। ট্রেন থামতেই মোড়লমশাইয়ের মেয়ে ও নাতি নাতনি নেমে গেল। মোড়লমশাই মেয়ে ও নাতি নাতনিকে পেয়ে খুব খুশি। তারপর তিনি কিছুক্ষণ কথাবার্তা বলে ওদের নিয়ে বাড়ির দিকে রওনা দিল।
দাদি, ও দাদি, কোথায় তুমি? এই দেখো, আমরা চলে এসেছি। কেমন আছো তুমি?
আরে দিদিভাই, তোরা চলে এসেছিস! আমার মানিকেরাও চলে এসেছে। আজকে আমি অনেক খুশি দিদিভাই, মরার আগে তোদের প্রাণ ভরে দেখতে পেলাম। সেই যে গিয়েছিস, আর এত দিন পর এলি।
হ্যাঁ দাদি, এসেছি। তোমাদের এখানে আসতে গিয়ে দেখো না কি হাল হয়েছে। বাবাকে কত বলি, এই গ্রামে আর থাকতে হবে না, শহরে চলো। কে শোনে কার কথা?
কি যে বলিস দিদিভাই, এই গ্রামেই তো শান্তি। ওই শহরে গেলে তো আমাদের দম বন্ধ হয়ে যাবে।
এইসব বলো না তো দাদি, এসব শুনলে আমার গা জ্বলে যায়।
আম্মু, আমাদের তো খুব ভালো লেগেছে। সুপারব একটা জার্নি ছিল। ঠিক বলছি না রে ভাইয়া?
হ্যাঁ, ঠিকই। কিন্তু এই অজপাড়া গায়ে আমরা থাকব কিভাবে? আমি তো একদিনের বেশি থাকতে পারবো না আম্মু।
হ্যাঁ বাবা, দেখি বেশি দিন থাকব না।
আচ্ছা, যা রে মা, এখন যা, হাত পা ধুয়ে নে। তোর পছন্দের ভাপা পিঠে বানানো হচ্ছে, দেখবি ভালো লাগবে। আর দু একদিন থাকলেই দেখবি আর যেতে ইচ্ছা করবে না।
হ্যাঁ নানা ভাই, আমি বইতে পড়েছি ধোঁয়া ওঠা গরম ভাপা পিঠা খেতে খুব মজা।
হ্যাঁ নানু ভাই, গরম গরম ভাপা পিঠা খাওয়ার মজাই আলাদা।
দেখো বাবা, তুমি তো জানোই এখন আর ওসব মিষ্টি খাবার আমার তেমন ভালো লাগে না।
কি বলিস রে মা, আমি তো আরও তোর জন্যই এত আয়োজন করলাম। তোর দাদি আর রহিমা মিলে কত যত্ন করে তোর জন্য পিঠে বানালো।
আরে বাবা সেলিম, মেয়েটা এত দূর থেকে আসছে, আগে ওকে হাত মুখ ধুয়ে নিতে দে, দেখবি এমনি ভালো লাগবে।
আমিনা, সিয়াম, নানু ভাইরা, তোমরাও হাত মুখ ধুয়ে নাও, তারপর তোমাদের গ্রামটা ঘুরিয়ে দেখাবো, দেখবে ভালো লাগবে।
তারপর সকলে ফ্রেশ হতে যায়।
মা, ও মা, মেয়েটা আমার কত বদলে গেছে দেখেছ?
না রে বাবা, মন খারাপ করিস না। অনেক দিন পর গ্রামে এসেছে, তাই মানিয়ে নিতে পারছে না। তুইও যা বাবা, হাত মুখ ধুয়ে নে, দেখবি একসাথে বসলে তোর মেয়ে সেই পুরনো স্বাদ ফিরে পাবে।
তাই যেন হয় মা।
কোথায় ভাপা পিঠা? আমি খাবো।
কিছুক্ষণ পর শায়লার মেয়ে আমেনা রান্নাঘরে এসে বলল,
আরে মা মেনা, কেমন আছো তুমি? কত বড় হয়ে গেছো, মাশাআল্লাহ। কতদিন পর দেখলাম মা তোমাকে।
তুমি ওখানে বসো মা, আমি তোমাকে পিঠা দিচ্ছি।
আপনি কেমন আছেন আন্টি? আর আয়েশা কেমন আছে? আমি সবসময় আপনাদের মিস করি।
খুব ভালো মা, আয়েশাও খুব ভালো আছে। কালকে আসার সময় আয়েশাকে নিয়ে আসব, তোমাকে দেখলে খুব খুশি হবে।
আমেনা, আমেনা, কোথায় তুমি?
আমেনা, তুমি চুলার কাছে এসেছ কেন? এখানে আগুনের তাপে তোমার গায়ের রং কালো হয়ে যাবে। যাও, ভেতরের রুমে যাও।
না না, কিছু হবে না। শায়লা আপা, কেমন আছো তুমি? কতদিন পর তোমাকে দেখলাম।
আম্মু, আমি এখানে ভাপা পিঠা খেতে এসেছি। রহিমা আন্টির সাথেও দেখা হয়ে গেল।
দেখ রহিমা, কাজ করতে এসেছিস কাজ কর, আমার মেয়েকে আলগা পিরিত দেখাতে হবে না।
এসব কি বলছো আপা, আমরা তো একসাথেই বড় হয়েছি।
হয়েছে তো কি হয়েছে, ভুলে যাস না আমি এই বাড়ির মেয়ে আর তুই এই বাড়ির কাজের লোক। চল আমেনা, ভেতরে চল।
তারপর শায়লা রাগ দেখিয়ে সেখান থেকে চলে যায়।
রহিমা মন খারাপ করে দাঁড়িয়ে থাকে। কিছুক্ষণ পর রহিমা সকলের জন্য পিঠা নিয়ে যায়।
কি করেছিস রে রহিমা, নতুন ভাপা পিঠার গন্ধে তো সারা বাড়ি একেবারে মম করছে। বোঝাই যাচ্ছে আজ তোর ভাপা পিঠা কত ভালো হয়েছে। কিরে শায়লা, বসে আছিস কেন? খেয়ে দেখ না একটা।
সত্যি বাবা, তোমাদের নিয়ে আর পারি না। বললামই তো এসব মিষ্টি খাবার আমি এখন খাই না, এসব খেলে আমি আবার মোটা হয়ে যাব।
ছি দিদিভাই, এসব বলিস না। তুই ভাপা পিঠে পছন্দ করিস, তাই তোর বাবা কত শখ করে এসব জোগাড় করেছে, আর তুই বলছিস খাবো না।
থাক মা, থাক, ও এখন শহরে থাকে, ওখানকার ব্যাপারই আলাদা।
মা খাবে না তো কি হয়েছে, আমি তো খাবো।
আমার লক্ষ্মী দিলি ভাই। রাতুল, নানা ভাই, তুমিও একটা নাও, খেয়ে দেখো।
না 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 ভাই, আমি আবার মিষ্টি খাবার খেতে পারি না, তোমরাই খাও।
সত্যি নানু ভাই, এত স্বাদের পিঠা আমি কখনো খাইনি। আম্মু, তুমি একটা খেয়ে দেখো না। ভাই, একবার খেয়েই দেখ না।
তখন শায়লা ও রাতুল পিঠা হাতে নিয়ে খেতে লাগল। কেমন হয়েছে রে দিদিভাই?
কেমন আবার লাগবে, তোমরা এত কষ্ট করে বানিয়েছ, না খেলে তো মন খারাপ করবে। দে রহিমা, আমাকে আর কখানা পিঠা দেই দেখি।
নাও আপা, তোমার যত ইচ্ছা তত খাও।
আচ্ছা, তোমরা খাও, আমি বরং আসি। বাড়িতে আবার মেয়েটা একা।
হ্যাঁ রে রহিমা, পিঠা খেয়ে তারপর যা। কত কষ্ট করে বানিয়েছিস। আর আমাকে মাফ করে দে, তোর সাথে আমি খুব খারাপ ব্যবহার করেছি। আমি শহরে থাকতে থাকতে মনটা ওই ইট পাথরের মতো হয়ে গেছে। তোমরা সবাই আমাকে মাফ করে দাও।
রহিমা একটা পিঠা হাতে নিয়ে ভাবতে লাগল, না না, এটা আমি খাবো না। মেয়েটা কত শখ করে ভাপা পিঠা খেতে চাইল। যাই, আমি বরং এটা বাড়িতে নিয়ে যাই। এটা না হয় মেয়েকেই দেব।
কে রে রহিমা, এত কি ভাবছিস? খা পিঠাটা।
না দাদি, অনেক দেরি হয়ে গেছে। এটা না হয় আমি বাড়িতে নিয়ে যাই, ওখানে গিয়েই খাবো।
তারপর রহিমা বাড়ি গিয়ে মেয়েকে পিঠাটা খেতে দেয়। পিঠা পেয়ে মেয়ে খুব খুশি হয়। আর এভাবেই শেষ হয় শীতের দিনে ভাপা পিঠা গল্পটি। তো বন্ধুরা, গল্পটি তোমাদের কাছে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দাও। নতুন নতুন cartoon ভিডিও পেতে আমাদের পাশেই থাকো। ধন্যবাদ।